আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে একটা নতুন প্লেসে আসছি। দেখতে পাচ্ছেন যে ঝকঝকে ঝলমলে একটা এরিয়াতে, একটা শহরে। তো জানি না, এখানে ফার্স্ট টাইম আসা, এর আগে আসা হয় নাই। আমার ফ্যামিলি আছে এখানে, আমার ওয়াইফ, আমার ছেলে এবং আমার ছোট বোন শালিকা ও আছে। তো দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর। আহ, প্রবেশ করতেই আমার খুব ভালো লেগে গেছে এবং জানি না ভিতরে কেমনটা, চারপাশটা কিরকম, অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য।
呃，能停啊，七到十五天，七到十五天，七到十五天。
বন্ধুরা, আমরা এখন এইখানে একটা এই যে মানে ওয়ান টাইম ট্যাটু করা হয় এখানে। দেখতে পাচ্ছেন যে এখানে এইসব ডিজাইন দেওয়া আছে, যেখানে আমরা চাইলে চুজ করতে পারবো কোনটা নেব। এটা ওয়ান টাইম ফিক্সড না। তো আসুন দেখি কিভাবে এটা করে। এখানে আমরা মানে আগ্রহের সাথে এটা একটু দেখার জন্য বসলাম।
动不上去了是吧？
ওনারাও আমরা ফরেনার হিসেবে আমাদেরকে দেখানোর জন্য খুবই আগ্রহী, আমরাও নিজেরা এটা দেখার জন্য আগ্রহী। তো বসে গেলাম, দেখতে পাচ্ছেন। আমরা এখন দেখবো যে এটা কিভাবে করে।
Choose for me. I want to, I want to put it. This is okay.
多像啊！他那眼睛多有特点呢。是吧？
Wow.
摸狗请戴手套，摸狗请戴手套，摸狗请戴手套，
I don't be want that.
বন্ধুরা, আমার এই পাশে দেখতে পাচ্ছেন যে একটা খুবই সুন্দর একটা অট্টালিকা। এটা আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা এটা হয়তোবা এই দেশের যে মানে প্রাচীন যে ঐতিহ্য তারই আদলে এটা সম্ভবত তৈরি করা। আমি একটু কাছ থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব।
力求以精湛的工艺和完善的公关，服务于广大消费者。汇华楼可为您提供私人保管箱服务，为您。